সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন।
হ্যাঁ,
বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের জানাবো জাত উন্নয়নের জন্য যে গাভী বাছুরগুলো বিক্রি হয় সেই গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমার সামনে একটি গরু দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
একদম
চার দাঁত। ও, দাম কেমন চাইলেন?
85,
85 না? কাস্টমার কত বলে?
70, 72, 73,
ও, আপনার টার্গেট কেমন?
80-র কাছাকাছি।
80 কাছাকাছি না? এগুলো তো বাচ্চা, বীজ দিলে বাচ্চা নিবে না,
হ্যাঁ, বাছুরে এখন গরু ঝাঁকবে তো, বাচ্চা সরে গেছে না, গরু ঝাঁকবে।
এখন থাকবে না। আচ্ছা আচ্ছা, ভালো মানের একটা গাভী।
ভালো মানে সেই জাত, দেশি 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 কিনতে।
এটা তো আমাদের দেশি নাকি? কিন্তু দেশি এত বড় গরু। এটা কি শাহিওয়াল নাকি দেশি? ওরা এইভাবে লাফালাফি করতেছে কে? ও, হিটে আসছে। কয় দাঁত? দুই দাঁত, কেবল দুই দাঁত। এই আসলে দুই দাঁত,
দুই দাম।
এটা দুই দাঁত। এ না না, আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না। এটা আমার এত ভয় পাই কারণটা কি?
ভয় করে, ভয় করে, দেখে ভয় করে।
হ্যাঁ, তাহলে ওটা কি আসলে দুই দাঁত?
হ্যাঁ,
দাম কেমন চাইছে এটা?
90 চাচ্ছে, 80 নিচে বেচবে না।
80 নিচে বেচবে না, 90 চাইতেছে, 80 নিচে বেচবে না। দেখো এখানে একটা শাহিওয়াল আছে, দেখি এটা কি শাহিওয়াল না? এটা
দেখেন দেখেন, এটা ভালো করে দেখেন।
না না, ভিডিও করে না এমনি।
দেখি,
দামে ঠকেননি, যা গরু দিতেছে
এটা কয় দাঁত?
হয়।
চার দাঁত, আট দাঁত। ও, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট 73। 73 হলে এটা বিক্রি হবে। বাইরে কি জোয়ান? চার দাঁত। এটা কি শাহিওয়াল নাকি দেশি? শাহিওয়াল, হ্যাঁ নাভি আছে শাহিওয়াল। এটার দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে?
75, 74।
75, 74 না? আপনার টার্গেট?
হ্যাঁ, 76 77, 76 77 এটা বিক্রি হবে।
টাকা 54,000
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
হাঙ্গে টাকা কম হয় আর টুঙ্গে টাকা বেশি হয়।
ইন্ডিয়ান না বাংলাদেশি? দেশি, বাংলাদেশি।
বাংলাদেশ।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না এই বাজার আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন।
হ্যাঁ। এটা কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত না? এগুলো তো বীজ দিলে বাচ্চা নিবে নাকি?
অবশ্যই অবশ্যই।
দাম চাইলেন কেমন?
95 চা দাম।
95 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
80 81 কি একটু ভাঙবা বলে।
80 81। আপনার টার্গেট
টার্গেট 85-র মধ্যে টার্গেট আছে।
85-র মধ্যে না? 85-র মধ্যে। তো ফারুক ভাই আপনারা ইতিপূর্বে অনেকবার দেখছেন এবং চিনেন ওনাকে। তা 85 হলে এই গরুটি বিক্রি হবে। ঠিক আছে ভাইজান। ভাই এটার কি হয়েছে? ঘা দেখেন, ঘা হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কয় দাঁত? 6টা না? এটা কি হয়েছে ভাই এটা?
ওটা ওয়ালের ঘিস লাগছে।
ও ওয়ালে, মানে গোয়াল ঘরের ওয়ালে। দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি
72। কাস্টমার কত বলে?
বললে বলা যাবে না তো।
ও, আপনার টার্গেট
টার্গেট 65 66।
65 66 হলে এটা বিক্রি হবে। পুরো গরুটা দেখানো সম্ভব হচ্ছে না, সরি। এখানে এটা কি দেখি তো ভাই, এটা তো শাহিওয়াল না? কয় দাঁত? 4 দাঁত। শাহিওয়াল দেখেন নাভিটা। দাম চাইলেন কেমন? 70। কাস্টমার কত বলে? 60। আপনার টার্গেট 65। এটা কি ভাঞ্জি নাকি?
বাঞ্জি বাঞ্জি
ভাঞ্জি, ভাঞ্জি। এখানে এটা এটা গাবি গরু না বলদ গরু?
বাড়িতে এত
গাবি। মাশাআল্লাহ, এটা শিং তো অনেক বড়।
গরু নিলে বড় লে না
বাবা একটু একটু সাইড দেন না আমাকে। ভাই এটা কয় দাঁত? জোয়ান না। দাম কেমন চাইলেন?
দাম 80।
আচ্ছা, কাস্টমার কেমন বলে? টার্গেট 72 হলে বিক্রি হবে না? 72 হলে বিক্রি হবে।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের? এটা কয় দাঁত? চার দাঁত। আর ওটাও দাঁত। এটার দাম কেমন চাইলেন? 75। না, কাস্টমার কেমন বলে? আপনার আশা 65 না? শাহিওয়াল দেখেন, এগুলো তো বীজ দিলে বীজ বাচ্চা হবে নাকি? ভাই এটা কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন? 72। কাস্টমার কেমন বলে? 60। আপনার টার্গেট 2-1 হাজার হলে দিয়ে দেবেন না? এগুলোতে হিটে আসলে বীজ দিলে বাচ্চা অনেক সব ভাঞ্জি হয় না এগুলা? হ্যাঁ, এগুলো সব ভাঞ্জি পাওয়া যায়। আর এই পাশে এগুলো হচ্ছে সব মাংসের গরু। ভালো আছেন? আজকে মাংসের মন কেমন যাচ্ছে? কত? 27-28 ওরকমই না? 27-28। কিন্তু এখানে মাংস গরু বিক্রি হয় আপনারা জানেন কি না, 550, 600, 500। মানে গরু যদি বয়স্ক, একটু বয়স্ক গরু হয় তাহলে 500, মাঝারি বয়স হলে 550, আর দুই এক দাঁতের, দুই দাঁতের, চার দাঁতের গরু হলে সেটা বিক্রি হয় 600 টাকা। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।